আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব। কুরআন ও কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, নবীজির প্রিয় রহমাতুল্লিল আলামিনের উম্মত আমরা, আমাদের কথা বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আমরা যারা ঈমান এনেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে উদ্দেশ্য করে বলছেন, যারা ঈমান এনেছি, যাদের আমাদের ঈমানের জ্ঞান জ্ঞান যারা অর্জন করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঈমানদারগণকে আরো জ্ঞান বাড়িয়ে দিবে, আরো জ্ঞানী বানিয়ে দিবেন, আরো জ্ঞান দান করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। কুরআন কারীমে আল্লাহ পাক এই মুমিনদেরকে যারা কোরআনের জ্ঞান অর্জন করেছেন, যারা ইসলামের জ্ঞান অর্জন করেছে, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আরো জ্ঞান বাড়িয়ে দিবেন। কোন ব্যক্তিকে? যেই ব্যক্তি আল্লাহ এবং রসুলকে মানে এবং জানে, চিনে, কোরআনের জ্ঞান যাদের অর্জন করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আরো জ্ঞানী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন চান আমরা যাতে জান্নাতি হয়, চান আমরা যাতে শয়তান থেকে আমরা বেঁচে থাকতে পারি, আমরা যেন জাহান্নামে না যাই। এই ভালোটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য চান। আল্লাহ চান আমাদের ভালো চান, আমাদের কারো খারাপ চান না। আমরা যদি না বুঝি, আল্লাহর ভালো চাওয়াটা যদি আমরা না বুঝি, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ওয়াদা মতে আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। আমরা যারা কোরআনের জ্ঞান, আমরা যারা হাদিসের জ্ঞান আমরা অর্জন করতে পেরেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুসংবাদ দিয়েছে। আল্লাহ যদি আমাদেরকে জাহান্নামে দেয়, আল্লাহর কোনো লাভ হবে না, আল্লাহ পাকের কোনো লাভ হবে না, আল্লাহর কোনো লস হবে না, আমাদেরই লস হবে। আল্লাহর কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন, আমাকে তোমরা বিশ্বাস করো, আমার উপরে তোমরা ঈমান আনো।
প্রকৃত পক্ষে যারা ঈমান আনে, আল্লাহকে যারা ভয় করে, আল্লাহর গোলামি করব, তারাই হবে সঠিক ঈমানদার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব না, বলবো যে আমি বিশ্বাস করি আমি ঈমানদার, আল্লাহ পাক গ্রহণ করবেন না। একমাত্র আল্লাহর গোলামি করার মাধ্যমে আল্লাহকে বোঝাবো যে আল্লাহ আমি তোমাকে ভয় করি, আল্লাহ তোমার ভয়ে আমি তোমার গোলামি করি, তোমার কুদরতি পায়ে সেজদায় পড়ে গেলাম গো আল্লাহ। মহান আল্লাহ যদি আমার আপনার সেজদাকে পছন্দ করেন, আমার আপনার গোলামি সফল করে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার কেউ ঠেকাইতে পারবে না। দুনিয়ার সমস্ত মানুষ যদি বলে আপনি খারাপ, আপনি খারাপ, আপনার নামাজ হয় না, আল্লাহ যদি বলেন আমার ওই গোলামের গোলামি আমার কাছে পছন্দ হয়েছে, আল্লাহ যদি বলেন পছন্দ হয়েছে, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত কেউ কোনো ব্যক্তি নাই, এই সিদ্ধান্ত চেঞ্জ করার একমাত্র আল্লাহ ছাড়া কেউ পারবে না। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহকে যদি খুশি করতে চাই, আল্লাহকে যদি খুশি করতে চাও, আল্লাহর গোলামি করো, আল্লাহর নির্দেশ মতে চলো, আল্লাহর পাকের গোলাম হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন কারীম একমাত্র আমাদের হেদায়েতের জন্য দুনিয়ার জমিনে আল্লাহর হাবিবের মাধ্যমে পাঠাইছে। সবচেয়ে বড় কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কুরআন সবচেয়ে মর্যাদাবান, নবীর উপরে সবচেয়ে মর্যাদাবান কুরআন আল্লাহর হাবিবের উপরে নাজিল করেছেন। আমরা অনেক দামি দামি নবীর উম্মত, অনেক দামি, কাজটাও আমরা দামি করতে হবে। দুনিয়ার জমিনে যত খারাপ কাজ আছে আমরা করে, আমরা ভালো কাজ করতে পারি না। শয়তানের দুগায় আমরা সব সময় আল্লাহর কাছে সাহায্য চাইব, আল্লাহর কাছে আশ্রয় চাইব। শয়তান থেকে আমরা দূরে থাকবো। শয়তান তো আমাদেরকে জাহান্নামে দেওয়ার চেষ্টাই করবে। এই জন্য আমরা কোরআন ও হাদিস অনুযায়ী আমাদের জীবন চালাবো। সত্যিকার অর্থে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোরআনে কারিমে আল্লাহ পাক বলেছেন, আমার মুমিন বান্দারা, ও আমার মুমিন বান্দা বান্দিরা, আমার উপরে ঈমান এনেছো, তোমাদের এই জ্ঞান অর্জন করেছো, তোমাদেরকে জ্ঞান আরো বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ যদি বলেন জ্ঞান তোমাদেরকে বাড়িয়ে দিব, দুনিয়ার সমস্ত মানুষ যদি চায় কেউ কমাইতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের সিদ্ধান্ত কেউ চেঞ্জ করতে পারবেন না, এই ক্ষমতা কারো কোনো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কুরআনের জ্ঞান এ আল্লাহ আমাদেরকে সবাইকে দান করো রব্বুল আলামিন, ইয়া রব্বিল আরশিল আযীম।